এই তোমার কার্ডটা দাও, দরকার আছে, কার্ডটা দাও।
হ্যাঁ, কেন? তুমি এখন আবার কোথায় যাচ্ছ?
একটু বাইরে যাচ্ছি, কার্ডটা দাও,
কি করবা কার্ড দিয়ে?
দরকার আছে, দাও।
নাও।
ঠিক আছে, আমি একটু বাইরে থেকে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। আমি কি আসবো?
লাগবে না।
এই কি ব্যাপার, কার্ডের থেকে এক লাখ টাকা কি কিনলো? এক লাখ টাকার মেসেজ আসলো, কোথায় যে কি যে করছে। কে আসলো? কে?
উফ, কি যে গরম বাহিরে, ও আল্লাহ, এত গরমে আমি অস্থির হয়ে গেছি।
এই তুমি কোথায় গেছিলা? তুমি কোথায় গেছিলা? তুমি কই গেছো?
কোথায় গেছি মানে?
তুমি আমাকে বলো, আমার এক কি বলে কার্ডের এক লাখ টাকা দিয়ে তুমি কি করছো?
কার্ডের এক লাখ টাকা দিয়ে কি করছি সেটার আগে দেখো আংটিটা কত সুন্দর, দেখো।
আচ্ছা দেখছি, তুমি এক লাখ টাকা দিয়ে কি করছো সেটা আমাকে বলো।
এক লাখ টাকা দিয়ে এই যে এই আংটিটা কিনছি,
এক লাখ টাকা দিয়ে এই আংটিটা কিনছো? এটা কি, এটা তো স্বর্ণেরও না,
সুন্দর না? কি বলে, এটা স্বর্ণের না, এটা ডায়মন্ডের।
ডায়মন্ডের একটা আংটির দাম এক লাখ টাকা।
আরো বেশি ছিল, আমি তো তোমার কার্ডের লিমিট কম, এর জন্য এক লাখ টাকা দিয়ে নিয়ে আসছি। ঠিক আছে, এই যে কিছুক্ষণ আগে একটা মেয়ের ছবিতে যে তুমি লাভ রিয়েক্ট দিতেছো, ওই ছবির মধ্যেই তো এই আংটিটা একদম জল জল করতেছিল। তখনই আমার মনে হয়েছে তুমি লাভ রিয়েক্টটা তো এই আংটি দেখেই দিছো, মেয়েটার ছবিতে তো তুমি আর লাভ রিয়েক্ট দাও নাই। যখন আংটিটা জল জল করতেছিল তখনই আমি মানে আমারই হয়ে গেছে যে তোমার কত পছন্দ হয়েছে। এজন্য আমি নিজে আর অর্ডার টর্ডার কোনো কিছু করি নাই, নিজে যাইয়া একদম নিজে পছন্দ করে একদম মিলাইয়া এই আংটিটা নিয়ে আসছি, একদম ছবির সাথে ম্যাচ করে। ঠিক আছে, ও মেয়ের অনেক সুন্দর একটা জামা পরা ছিল, ওইটাও কি অর্ডার দিব নাকি?
মাথা খারাপ। না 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 না, আমার এই আংটিটাই পছন্দ ছিল, আমার জামাটা আমার পছন্দ হয় নাই, এই আংটিটাই মেয়েটার হাতে খুব ভালো লাগছিল। এখন তোমার হাতে তো খুবই সুন্দর লাগতেছে, ওই মেয়েটার থেকে খুবই ভালো লাগতেছে। আল্লাহ না করুক, ওই জামা আমার একদমই পছন্দ হয় নাই। ঠিক আছে, এইটাই খুব ভালো ছিল, আংটি দেখে লাভ রিয়েক্ট দিছি, কোনো সমস্যা নেই।
ও, তুমি শুধু আংটি দেখে লাভ রিয়েক্ট দিছিলা? আচ্ছা ঠিক আছে, তাহলে তো আংটিটা এনে ভালো করছি, তাহলে আর জামা টামা নিলাম না।
হ্যাঁ খুবই ভালো করছো, ঠিক আছে ঠিক আছে, খুবই ভালো কাজ করছো, thank you.
ঠিক আছে, ওকে okay, thank you.
এক মেয়ের ছবিতে লাভ রিয়েক্ট দিতে যে আমার এক লাখ টাকাই পুরো শেষ। জীবনে কখনো কোনো মেয়ের ছবিতে লাভ রিয়েক্ট তো দূরের কথা, কোনো রিয়েক্টই করবো না।
মেয়েদের ছবিতে তুই লাভ রিয়েক্ট দেস না, এরপর থেকে যে কোনো ছবিতে তুই একটা করে রিয়েক্ট দিবি, তোর কাছে একটা একটা করে জিনিস আদায় করবো। তুই আমারে চিনোস না, বসে বসে মেয়েদের ছবিতে তুই লাভ রিয়েক্ট this.